আল্লাহর নামে কসম খাচ্ছি, আমার পিতাকে আমি দুশ্মনের হাত থেকে মুক্ত করে আনবো, আমার ভাইয়ের প্রতিশোধ নেব। ওই মাঙ্গু কাবিলার সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। এবং আজ থেকে এখানেই আবার গড়ে উঠবে আমার পিতার আঙ্কা কাবিলা।
খালেদ, আজ 20 বছর ধরে তুই আমার এখানে বন্দী হয়ে আছিস, অথচ তোর কাবিলার এমন কোন বাহাদুর নেই যে তোকে এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারে।
জালিম! আমার মন বলছে আমার সন্তানরা আজও বেঁচে আছে, তারা এখন জোয়ান হয়েছে। একদিন না একদিন এখানে এসে তোদের সবাইকে কুত্তার মতো মেরে আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবে ইনশাল্লাহ।